বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়া চারটিখানি কথা না। যে কিছুদিন আগে যে হিজবুত তাহরিরের আন্দোলনে একজন রিক্সাওয়ালা নামে খ্যাত, সে হিজবুত তাহরিরের জন্য মাইরা জেলে গেছে, পুলিশ গ্রেফতার করছে, তখন কিন্তু আসিফ মাহমুদ সে জেল থেকে ওই রিক্সাওয়ালায় বার করে অনেক প্রশংসার সম্মুখীন হয়েছে, নেটিজেনরা তাকে একদম হিরো বানাই দিছে। এখন আবার আসিফ মাহমুদ যে একটা বই বানাইছে, সেই বই নাকি বলে কি ইতিহাস বিকৃত করছে, এই কারণে বাংলাদেশের সকল নেটিজেনরা তাকে এবারে ভিলেন বানাই দিছে। এই যে সকালে তাদের হিরো বানাইছে, বিকালে আবার ভিলেন বানাই দিছে। এখন আবার আপনার এই যে ফুটবলার ফাহমিদুলকে নিয়ে যে বাফুফের সাথে যেই মিটিং চলবে, সেই মিটিংয়ে পরে যদি ফাহমিদুলকে সে বাংলাদেশের প্লেয়ার হিসাবে আনতে পারে, তখন দেখবেন যে কি আবার তাকে হিরো বানাই দিব সন্ধ্যার ভিতরে। এই সকালে তাকে হিরো বানাইছে একবার, বিকালে আবার ভিলেন বানাইছে, সন্ধ্যার ভিতরে আবার হিরো বানাই দিব। এই বাংলাদেশের মানুষের যে নেতৃত্ব দেওয়া বা বাংলাদেশের নেতা হওয়াটা চারটিখানি কথা না। এই ধরনের যে মানসিক একটা যন্ত্রণা, যে সকালে হিরো বানায় দেয়, বিকালে ভিলেন বানায় দেয়, এই কারণে বাংলাদেশের নেতারা খালি টাকা পয়সা মাইদা যে পকেট ঘোরায়, যে জনগণের যেখানে মন চায় সেখানে যায়।